নারায়ণগঞ্জের রূপগঞ্জে মোবাইল কোর্টের মাধ্যমে দশটি আবাসিক বাড়ির পনেরোটি চুলার ও একটি ঢালাই কারখানা, দুটি হোটেল, দুটি চায়ের দোকানের অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন ও পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেন তিতাস কর্তৃপক্ষ। Senior staff reporter Liton Biswas জানান, বৃহস্পতিবার সকাল থেকে বিকেল পর্যন্ত তারাবো দক্ষিণপাড়া চারটি স্পটে অভিযান পরিচালনা করা হয়েছে। মেসার্স জোনায়েদ ট্রেডার্স নামক ঢালাই কারখানা, দুটি হোটেল ও দুটি চায়ের দোকানকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেন তিতাস কর্তৃপক্ষ। প্রতিটি অবৈধ সংযোগ উৎস থেকে কিলিং ক্যাপিং করে বিচ্ছিন্ন করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসনের সিনিয়র সহকারী কমিশনার বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট মোনাব্বর হোসেন, ব্যবস্থাপক রাজস্ব শাখা জগদীশ চন্দ্র বর্মন, প্রকৌশলী মোহাম্মদ জাহিদুল ইসলাম, প্রকৌশলী সাইদুর রহমান, উপসহকারী প্রকৌশলী রায়হান ইসলাম সহ অন্যান্যরা। এ সময় তিতাস কর্তৃপক্ষরা বলেন, রূপগঞ্জে অবৈধ গ্যাস সংযোগ উচ্ছেদ অভিযান পরিচালনা অব্যাহত রয়েছে। যেখানে অবৈধ সংযোগ পাওয়া যাবে সেখানে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে।